HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা যশোর বোর্ডের জন্য বাংলা দ্বিতীয় পত্রের জন্য 4 নং প্রশ্নের আমরা সাজেশন দেব। আমরা জানি যে বাংলা দ্বিতীয় পত্রে 4 নং প্রশ্নে দুইটা প্রশ্ন আসে, যে কোনো একটা উত্তর দিতে হয়। একটা আসবে সমাস থেকে আর একটা আসবে উপসর্গ থেকে। সমাস থেকে আসবে এরকম যে একটা শব্দ দেওয়া থাকবে, যেমন দেখেন এখানে দেওয়া আছে আমরা, এরকম 8টা শব্দ দেওয়া থাকবে, বলবে তাদের ব্যাসবাক্য নির্ণয় করে এবং এটা কোন ধরনের সমাস সেটা বলতে হবে। যেমন আমরা, এটার ব্যাসবাক্য হচ্ছে সে, তুমি ও আমি, আর এটা হচ্ছে একশেষ দ্বন্দ্ব সমাস। তো এরকম 8টা শব্দ দেওয়া থাকবে, 8টা শব্দ থেকে আপনাকে বলতে হবে যে 5টা লিখতে হবে, যে এটার ব্যাসবাক্য লিখতে হবে এবং এটা কোন ধরনের সমাস সেটা বলতে হবে। আরেকটা আসবে অথবা, এটা তো সমাস থেকে, আরেকটা আসবে অথবা, সেটা হচ্ছে আপনার উপসর্গ থেকে। যেহেতু 4 নঙ্গে দুইটা প্রশ্ন আসে, তো আমরা সমাস থেকে একটা আসবে আর একটা উপসর্গ থেকে একটা আসবে। তো উপসর্গ থেকে যে প্রশ্নটা আসবে যশোর বোর্ডের জন্য সেটা হচ্ছে যে উপসর্গে অর্থবাচকতা নেই কিন্তু অর্থ দ্যোতকতা আছে, এই শব্দটা মানে এই যে বাক্যটা বা এই প্রশ্নটা, এটা উত্তর লেখার জন্য। তো আমরা এই প্রশ্নটা শিখব। এই প্রশ্নটা শিখলে দেখা যাবে যে আমরা একটাই যথেষ্ট, কারণ এতগুলো সমাস এদের উদাহরণ ব্যাসবাক্য শেখা এখন সম্ভব নয়। তাই আমরা উপসর্গটাই আমরা শিখব। এই প্রশ্নটা মানে বলতেছে যে উপসর্গে অর্থবাচকতা নেই, মানে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অর্থ দ্যোতকতা মানে কিন্তু নতুন শব্দ তৈরি করতে পারে। যেমন একটা শব্দ দেখেন সু, সৌ শব্দের একটা উপসর্গ, এটার কোনো অর্থ নেই। আর এটা যখন কোনো শব্দের আগে বসে তখন নতুন শব্দ তৈরি হয়, যেটা ভালো অর্থে ব্যবহার করে, যেমন সুখবর, সুবাস, সুদিন, সুশাসন, এইরকম কি। যেমন প্র শব্দের কোনো অর্থ নাই, কিন্তু বাতের আগে প্র লাগাইলে প্রবাত মানে সকালবেলা বোঝায়। এভাবে নতুন অর্থ তৈরি করে, এটাকে আপনি মানে লিখতে বলতেছে। তো আপনারা এই প্রশ্নটা শিখবেন, এটা শিখলে যথেষ্ট। আর এর পিডিএফটা আমরা ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনাদেরকে মানে সাজেশন, পরীক্ষা আপডেট খবর জানাবো এবং পরীক্ষার শেষে পরবর্তী থেকে আমরা ইউনিভার্সিটি admission test এর জন্য বিভিন্ন ধরনের অনলাইনের কোর্স আমরা মানবিক বিভাগের থেকে চালু করেছি। ইচ্ছা করলে আপনারা সেই কোর্সগুলোতে ভর্তি হতে পারবেন।